নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে নিজের মত জানাতে দ্বিধা করবেন না আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয় আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা আজ বড় সমস্যায় পড়তে পারে অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিষ্প্রাণ করতে পারে আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে আজ স্বাস্থ্য সুন্দর থাকবে আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে যদি আপনি ভাবেন বন্ধুবান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো তাহলে আপনি ভুল এরকম করলে আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে হবে আর কিছুই না দিনটি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে আপনার ক্ষিপ্রগতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে আপনার দিগন্ত বিস্তৃত হবে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার দিন উজ্জ্বলতর করে তুলবে বন্ধুত্ব প্রগ্রার হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ফেরত দেয়নি তাদের ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে আপনার প্রতি তাদের সাহায্য ও সহানুভূতি দেখাবে আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না নিজেকে প্রকাশ করারও এটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির ব্যস্ত রুটিন তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনই করতে পারেন আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে প্রত্যেক মানুষের কথাই কান দিন আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে পারিবারিক দিক স্বচ্ছন্দেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন প্রেমে অপ্রত্যাশিত মোর সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ন করে তুলবে আপনার অংশীদারদের সহজভাবে নেবেন না সময়ের সাথে চলা আপনার জন্য ভালো কিন্তু তার সাথে আপনার এটাও বোঝা দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটান আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন কাজের চাপ বাড়তে পারে শারীরিক অসুস্থতার কারণে কাজের সময় নষ্ট দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন সন্তানের জন্য খরচ বাড়তে পারে নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে আশানুরূপ আয় বৃদ্ধির যোগ প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না কারো কাছ থেকে কোনো দামি উপহার না নেওয়াই ভালো হবে আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে পেশাগত ক্ষেত্রে বিবাদের যোগ এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে সতেরো তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন धन्यवाद